নারদ পরীক্ষা নিচ্ছেন কতটা তৈরি আছে, এই জমিটায় বীজটা বপন করা যাবে তো? এই ধ্রুবরূপী ক্ষেত্রে আমার সুন্দর বীজটা আমি বপন করতে পারি তো? তাই পরীক্ষা নিচ্ছে, এই ধ্রুব যাও, ফিরে যাও, আরো পরে এসো, তোমার ভজন করার অনেক বয়স আছে, তুমি পরে এসো, এখনই বাঘ সিংহ কেউ এসে তোমাকে খেয়ে নেবে, যাও যাও ফিরে যাও, তুমি পরে এসবে, পরে আসবে, পরে আসলে আমি তোমায় দীক্ষা দিয়ে দেবো, তুমি ভজন করবে। আচ্ছা, আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনাকে তো ঠিক চিনলাম না। ও, আমাকে চেনো না? আমি তো নারদ, আমাকে কে না চেনে? শ্রীমান নারায়ণ নারায়ণ হরি হরি, আমি তো নারদ, জানো না? আমি সেই ব্রহ্মার পুত্র, আমি সেই সৃষ্টিকর্তা ব্রহ্মার তনয়, আমি নারদ। ও, আপনি নারদ? হতেই পারে না। আমি মায়ের মুখ থেকে শুনেছিলাম নারদ সাক্ষাৎ ভগবত দর্শন, নারদ তোমার জীবনে আসা মাত্রই তোমার ভগবান দর্শন হবে। তাই আপনি ভগবানকে পাওয়ার রাস্তা বলবেন, তা না করে বলছেন ফিরে চলে যা, আমার এখন খেলাধুলা করার সময়। তুমি জানো না প্রহ্লাদ বলেছিল কৌমার আচরের প্রাজ্ঞ, মাটি যখন কাঁচা থাকে তখনই তাকে আকার দিয়ে নাও, মাটি শক্ত হয়ে গেলে হাজার চেষ্টা করলেও তাকে আকার দিতে পারবে না। তাই তুমি আমাকে বলছো এটা আমার খেলাধুলার সময়। আচ্ছা, তুমি বলতে পারবে কিছুদিন পর যে আসবো, কিছুদিন পর পর্যন্ত আমার এই হৃদ মন্দিরে প্রাণটা বিরাজমান থাকবে? কোনো কারণবশত কালরূপী মৃত্যুটা আমাকে গ্রাস করে নেবে না তো? কোনো কারণবশত আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে না তো? তুমি যে আমাকে বলছো ফিরে যাও। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম ক্ষেত্রটা তৈরি আছে, এই সুন্দর উর্বর ক্ষেত্রেই বীজটা বপন করে দিতে হবে। ও, তুমি নারায়ণকে খুঁজতে এসছো, চলো। নারায়ণকে এইভাবে পাওয়া যায় না, আগে গুরুকরণ করতে হয়, গুরুর কাছ থেকে প্রদত্ত বীজ মন্ত্রটা নিয়ে সেটা হৃদ মন্দিরে বপন করতে হয়, সেটাতে জল সার দিয়ে সেটা সিঞ্চন করতে হয়। জল সার কোনটা? প্রেম আর ভক্তি দিয়ে সেটাকে সুন্দর করে সিঞ্চন করতে হয়। যদি সুন্দর করে সিঞ্চন করো তাহলে ওই হৃদ মন্দিরে একদিন সুন্দর ফলরূপে আমার নারায়ণ আবির্ভাব হবে। চলো চলো, তোমাকে আগে তোমার কানে মন্ত্রটা দিয়ে দিই। দেখো ওই যে সামনেই যমুনা বইছে, ওই যমুনারই পাশে মধুবন নামে একটি বন আছে, ওই যমুনায় স্নান করো, তারপর আমি তোমায় বীজ মন্ত্র দিয়ে দেবো, ওই বীজ মন্ত্র নিয়ে তুমি ওই মধুবনে তপস্যা করো। তাই ধ্রুব গেলেন ওই যমুনায় স্নান করে নারদের কাছ থেকে প্রদত্ত বীজ মন্ত্রটা নিয়ে নিলেন। কি? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়, দ্বাদশ অক্ষর বীজ মন্ত্র জপ করছেন আর জপ করছেন, আর কি করছেন? তিরাত্রান্তে তিরাত্রান্তে কপিথু বদরাসেন। তিন রাত্রি তিন রাত্রি অন্তর শুধুমাত্র কদবেল আর টকফুল খাচ্ছে। কতদিন ছাড়া? প্রথম মাসটা 3 রাত্রি ছাড়া, এক রাত্রে মানে চতুর্থ দিন রাত্রিতে শুধুমাত্র কয়েক বেল আর টকফুল খাচ্ছে খিদে পেলে, আর কিছু খাচ্ছে না। কেন? টক জাতীয় ফল খেলে খিদাটাকে কিছুটা মেরে দেয়, তাই শুধুমাত্র টক জাতীয় ফল খাচ্ছে আর জপছে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসে কি করছে? দ্বিতীয় মাসে আর 3 রাত্রি নয়, 6 রাত্রি অন্তর ওই মধুবনে যে শুষ্ক লতা পাতা ঘাস ছিল সেই ঘাসগুলোকে খাচ্ছে আর জপ করছে ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
তৃতীয় মাস, তৃতীয় মাসে কি করছে? আর 6 দিন অন্তর নয়, এবারে সময়টাকে বাড়িয়ে দিয়েছে 9 দিন অন্তর। ঘাস লতা পাতা টকফুল সব বাদ, এবার শুধুমাত্র খিদে পেলে যমুনার জল পান করছে আর জপ করছে ওম নমো
বাসুদেবায়।
ওম নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
চতুর্থ মাস, চতুর্থ মাসে সময়টা বেড়ে গেল, 9 দিন নয়, এবার 12 দিন অন্তর। টকফুলও নেই, টক বেলও নেই, এবার ঘাস লতা পাতাও নেই, জলও নেই, এবার শুধুমাত্র বাতাসটাকে খাচ্ছে চতুর্থ মাস আর জপ করছে ওম নমো ভগবতে।
ভগবতে বাসুদেবায়। ওম
নমো ভগবতে বাসুদেবায়।
পঞ্চম মাস, পঞ্চম মাসে কি করছে?
ওম নমো ভগবতে বাসুদেবায়।
পঞ্চম মাস, পঞ্চম মাসে কি করছে? সব বন্ধ, এবং সব বন্ধ করে দিয়ে কি করছে গো? সব বন্ধ করে দিয়ে কুম্ভক, রেচক, পূরক প্রাণায়ামের দ্বারা নিজের প্রাণবায়ুকে রোধ করে সেই প্রাণবায়ুকে ভগবানের চরণে লীন করে দিয়েছে, নিজের আত্মাটা পরমাত্মাতে বিলীন করে দিয়েছে আর জপ করছে ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো
ভগবতে বাসুদেবায়।
আর কেমন করে তপস্যা করছে, এক পায়ে দাঁড়িয়ে ওই মন্ত্র জপ করছে। আর কি, খাওয়া দাওয়া বন্ধ, নিঃশ্বাস বন্ধ, প্রাণায়ামের দ্বারা ভগবানের চরণে বিলীন করে দিয়েছে নিজেকে। এদিকে কি, যেই না ধ্রুবের নিঃশ্বাস বন্ধ হলো, অমনি সারা জগতের মানুষের নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। শুধু মানুষ কেন, দেবতাদেরও নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। ইন্দ্র আদি দেবতারা দেখলো এ কি হলো, হঠাৎ করে আমাদের নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেলেন, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনি কৃপা করে আমাকে বলুন যে আমাদের নিঃশ্বাস নিতে কেন এত কষ্ট হচ্ছে, এর আগে তো কখনো এরকম ঘটনা ঘটেনি, কি হলো? সৃষ্টিকর্তা বলছে, ব্রহ্মা বলছে, শোনো শোনো, আজ পর্যন্ত যত বিপদ এসেছে সমস্ত বিপদ থেকে আমাদেরকে বিপদ ভঞ্জন মধুসূদনী উদ্ধার করেছে। আমার কাছে এই রাস্তা জানা নাই, আমারও তো একই অবস্থা, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, চলো চলো সেই ক্ষীরোদশায়ী নারায়ণের কাছে যাই। সবাই নারায়ণের কাছে এসছে। নারায়ণের কাছে এসে কি বলছে? নৈবং বিরাম ভগবান প্রাণরোধং, নৈমং বিরাম ভগবান প্রাণরোধং, চরাচরস্য খিল সত্য ধাম, বিদেহি তন্ন বৃজিনাথ বিমোক্ষং, প্রাপ্ত বয়ং শরণাং তাং শরণম। হে নারায়ণ, আপনি তো এই চরাচর বিশ্বের মালিক, আপনি তো বিপদ ভঞ্জন মধুসূদন। আমাদের সবার নিঃশ্বাস প্রশ্বাস কেন জানি না হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, আমরা নিঃশ্বাস নিতে পারছি না। আপনি এই ঘোরতর বিপদ থেকে আমাদের রক্ষা করুন। নারায়ণ বলছে, চিন্তা করো না, চিন্তা করো না, আমার এক ক্ষুদে ভক্ত, আমার একটা ছোট্ট ভক্ত, উত্তানপাদের পুত্র ধ্রুব আমার কঠোর তপস্যা করছে, সে তার শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে, তাই তোমাদেরও শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে।